আজকে যে গল্পটা বলবো, আপনার আশেপাশে ডাইনে বায়ে এই ধরনের গল্প আপনি হয়তো শুনে থাকবেন, কিন্তু শেষের অংশটা কিন্তু আপনি কখনোই শোনেননি। এক কন্যাদায়গ্রস্ত পিতার সঙ্গে আজ আলাপ হলো। হ্যাঁ, মেয়ের বাবা হলেই তাকে কন্যাদায়গ্রস্ত শব্দটা একাধিকবার শুনতে হয় এ সমাজে এখনও। ভদ্রলোক অটো চালক, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো নম্বর পেয়ে পাশ করেছিলেন, কিন্তু সংসারের চাপে আর পড়াশোনা করা সম্ভব হয়নি। ভদ্রলোকের গায়ের রং বেশ কালো, লম্বা চেহারা, মাথায় সাদার থেকে কালো চুলের আধিক্য বেশি। সস্তার জামা প্যান্ট পরেছিলেন, কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। গল্প করতে করতেই জানতে পারলাম ভদ্রলোকের এক মেয়ে। মেয়ে বিএড কমপ্লিট করে চাকরির পরীক্ষায় বসছে। ভদ্রলোক হেসে বললেন, আমার মা যখন আমার বিয়ে দিয়েছিলেন তখন ফর্সা বউ এনেছিলেন, তার কারণ নাতি নাতনি যাই হোক সে যেন ফর্সা হয়। কিন্তু আমার মায়ের সেই ইচ্ছেতে জল ঢেলে দিয়ে আমার কন্যা আমার গায়ের রঙই পেল। আমিও আদর করে তার নাম দিলাম কৃষ্ণকলি। মেয়ে আমার সব কাজে পারদর্শী, লেখাপড়াতেও খুব ভালো। ভদ্রলোক বললেন, মেয়ের বিয়ের জন্য পাত্র খুঁজছি, গায়ের রং কালো বলে তেমন মনের মতো পাত্র পাচ্ছিও না। আমার মনে হলো এই হলো আমাদের সমস্যা, চামড়ার মেলানিনের পরিমাণের হেরফেরে সমস্ত গুণ চাপা পড়ে গিয়ে সে হয়ে যাবে কম দামি। সহানুভূতির গলায় বললাম, চিন্তা করবেন না, আপনার মেয়ের এত গুণ, ওর খুব ভালো বিয়ে হবে। দু মিনিট কথা বলার পরে অবশ্য বুঝলাম উনি কারোর সহানুভূতি চানই না। ভদ্রলোক একটু হেসে বললেন, আসলে ওর একটা খুব ভালো সম্বন্ধ এসেছিল, বিয়ে ফাইনালও হয়ে গেছিল। পাত্র গ্রুপ ডি সরকারি চাকরি করে, দেখতে শুনতে ভালো, ভালো ফ্যামিলি ওদের। কিন্তু আমি ভেঙে দিলাম বিয়েটা। আমি অপ্রস্তুত হয়ে বললাম, মানে কেন ভেঙে দিলেন? অনেক পণ চেয়েছিল নাকি? ভদ্রলোক ঘাড় নেড়ে বললেন, না, এক পয়সাও নিত না। আমি বিস্মিত হয়ে বললাম, তাহলে? ভদ্রলোক আমাকে চূড়ান্ত চমকে দিয়ে বললেন, আমার মেয়ে প্রতি মুহূর্তে অপমানিত হচ্ছিল, তাই।
আমি কিছুই না বুঝে বললাম, বুঝতে পারছি না দাদা। ভদ্রলোক আক্ষেপের গলায় বললেন, আত্মীয় স্বজন দিনরাত আমার কলিকে বলছিল, তুই খুব ভাগ্যবতী, তুই খুব লাকি যে অমন ফর্সা সুদর্শন ছেলের সঙ্গে বিয়ে হচ্ছে। ছেলের বাড়ির দিকের আত্মীয়রাও নাকি বলছে, তুমি খুব লাকি কৃষ্ণকলি, না হলে তোমার এমন গায়ের রঙে অমন ছেলে পাওয়া দুষ্কর। মেয়ে সেদিন প্রায় কাঁদো কাঁদো হয়ে আমার কাছে এসে বলল, বাবা, আমি এতটা ভাগ্যবতী হতে চাইনি। ছেলেও নাকি মেয়েকে ফোন করে বলেছে, কেমন লাগছে তোমার আমার সঙ্গে বিয়ে ঠিক হয়ে? নিজেকে নিশ্চয়ই খুব লাকি মনে হচ্ছে। এসব কথা শুনেই আমি ভেবে দেখলাম আমার মেয়ে তার কপালের ভার নিজেই বইতে পারবে, এতটা ভাগ্যবতী হতে হবে না তাকে লোকের দয়ায়। তাই বাড়ির সকলের অমতে গিয়েই আমি বিয়েটা ভেঙে দিলাম। যাদের মনে হবে বিয়ে করে আমার মেয়েকে ভাগ্য ফিরিয়ে দিচ্ছে না, তাদের সঙ্গে মেয়ের বিয়ে দেবো। ভাগ্যবতী শব্দের ভার বহন করার দরকার নেই কলির। যদি চাকরি পায় ভালো, না হলে আরেকটা অটো কিনে দেবো, ও চালাবে, নিজের ভাগ্য নিজে তৈরি করবে, কারোর দয়া লাগবে না ওর। আমি অভিভূত হয়ে দেখছিলাম ভদ্রলোককে। বললাম, তো বিয়েটা ভেঙে দেবার পরে আপনার মেয়ের কি বক্তব্য? ভদ্রলোক বললেন, মেয়ে আমার কানে কানে বলেছে আমার বাবা বেস্ট। ভদ্রলোক বললেন, আরে ওর গায়ের রং আমার মতো, ভাবনাও আমার মতনই হবে। লোকে আমাকে বলছে কন্যাদায়গ্রস্ত বাবার নাকি এত তেজ ভালো নয়। আমি বলেছি, কন্যা আমার কাছে দায় নয়, আমার অহংকার। অকারণে লোকের করুণার পাত্রী হতে যাবে কেন? কি নেই ওর, সব আছে ওর। আমি ওকে সবটুকু দিয়ে মানুষ করেছি, কোনো অবহেলা পাইনি ও কোনো দিন। আমি বললাম, বিশেষ করে ওর এমন বাবা আছে। সত্যি বলতে কি, ওই অদেখা কৃষ্ণকলির আদরে ভাগ বসাতে খুব ইচ্ছে করছিল।
কৃষ্ণকলিরা এভাবেই মাথা উঁচু করে দাঁড়াক, কারোর দয়ায় সৌভাগ্যবতী না হয়ে নিজের চেষ্টায় নিজের পরিচয় গড়ে নিক। লিখেছেন অর্পিতা সরকার। অর্পিতা সরকার মানেই তো অনবদ্য। আসলে কি বলতো, এখানে আমার একটা বক্তব্য আছে। গায়ের রং এসব দেখে না কিচ্ছু হয় না, এই চার আঙুলের কপালে যেটা লেখা থাকে তার বাইরে আদতেও কিছু হয় না। আমরা শুধু ভাবি যে সুন্দরী মেয়ে মানেই তার ভাগ্য একেবারে ফুলে ফেপে অস্থির, সে যেখানেই পা বাড়াবে সেখানেই সোনা ঝরে পড়বে। আসলে কিন্তু এমনটা হয় না। কি বলতো, যারা সুন্দরী না তাদের ওপরে একটা অভিশাপ থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই তারা অসফল জীবনযাপন কাটায়, কিংবা যেখানে সফল হওয়ার দরকার সেখানটা হয়তো হয়, কিন্তু আসল জায়গায় নিটফল ছিল, মানে ব্যক্তিগত জীবনে চরম অসুখী হয়। এইসব কথা আমার নিজের, এগুলো যেন গল্পের সাথে যোগ করে দিও না, নিজের জীবন দিয়ে দেখেছি তাই বলছি। চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর পাশে থাকার কথা বলতে হয় না যেন।